Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো যে মেগাস্টার শাকিব খান আবার আমাদের India তে আসছে বরবাদ শুটিংয়ের জন্য। না, বরবাদ ছবিটা মানে এবার সত্যি কথা মনে হচ্ছে যে বিরাট কিছু হতে চলেছে। বিরাট মানে বিরাট আকারের কিছু একটা হতে চলেছে। তো Shakib Khan the biggest megastar of Bangladesh, এটা তো বলতেই হবে। তার আপকামিং মানে দেখো, একটা ছবি pan India pan India pan India করে ঘোষণা করা হলো, এখনও অবধি India তে রিলিজ দেওয়া হলো না, জানি না সেটা কবে রিলিজ দেওয়া হবে। এবার মানে প্যান ইন্ডিয়া বলে ঢাক না পেটালেই হতো, দরদ নিয়ে আমি কথা বলছি। এবং ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট মানে ছবি, গোটা ছবিটার পাইরেসি ইউটিউবে এখন অ্যাভেলেবেল আছে। মানে একটা চ্যানেল থেকে আপলোড হচ্ছে, ডিলিট হচ্ছে, আবার একটা চ্যানেল থেকে আপলোড হচ্ছে, মানে মাল্টিপল চ্যানেলস থেকে চলে এসছে। এটা একটা দুঃখের বিষয় যদিও, তবে ওই যে বললাম India থেকে নাকি পাইরেসি হয়, প্রমাণ পেয়ে গেছে বাংলাদেশ। এবার বাকিটা বুঝে যাক। India থেকে পাইরেসি হয় এই কথাটা যে কতটা ভুল, শুধুমাত্র India থেকে পাইরেসি হয় না, সব জায়গা থেকে পাইরেসি হয়। পাইরেসি যদি করতে হয় না, সব জায়গা থেকে করতে পারে মানুষ। আমরাই দেখতে পেলাম না শুধু দরদ, অফিসিয়ালি বলছি, আনঅফিসিয়ালি তো এক্ষুনি দেখে নিতে পারি। যাক বাদ দাও, যেটা মূলত বলা সেটা হচ্ছে যে শাকিব খান কিন্তু আবারও কিন্তু আসতে চলেছে India তে প্যাচ ওয়ার্কের জন্য। ইয়েস বন্ধুরা, কেন মেগাস্টার শাকিব খান আমাদের India তে মুম্বাইতেই আবার এসে উপস্থিত হবেন? মেহেদি হাসান হৃদয় তিনি কিন্তু অলরেডি কিছু শট দেখে তো তার মনে হয়েছে আবার করে শ্যুট করা উচিত। বন্ধুরা, পুষ্পা 2 এর শুটিং এখনও হচ্ছে, তো বুঝতেই পারছো যে বড় ছবিগুলো কিন্তু বারংবার শ্যুট হয়। সেম সিমিলারভাবে শাকিব খানের বরবাদ সিনেমাটা, এটা কিন্তু ব্রুটালিটির বাপ হতে চলেছে, মানে ব্রুটালিটি অন্য লেভেলেই থাকবে। বাংলা ছবিতে এতটা ব্রুটালিটি, এতটা বেশি অ্যাকশন সিকোয়েন্স, এতটা ব্লাড শেডেড জিনিসপত্র, এতটা বেশি রাগেড, যেটাকে আমরা বলি মানে একদম গোর জিনিসপত্র, সেগুলো আমরা দেখিনি। সেই প্রথম জিনিসপত্র আমরা দেখতে পেতে চলেছি বরবাদের ভিতরে, এরকমটা শোনা যাচ্ছে ভিতর থেকে। এবার সবথেকে বড় কথা, পৌশালীদিকে ক্রেডিট জানাবো। পৌশালীদি বললেন যে মানে বরবাদের জন্য বরবাদ টিম আবার আসছে আমাদের এখানে। একটা লম্বা তামঝাম খরচ হয়েছে আমাদের এখানে মুম্বাইতে থেকে শুটিং করে ইত্যাদি করে, এটা তো খরচা হয়েইছে। শাকিব খান বলে কথা, তার পিছনে খরচা করাই যায়, এটাই কিন্তু প্রযোজক মনে করেছেন নিশ্চয়ই। এবং আবারও কিন্তু কিছু প্যাচ ওয়ার্কের জন্য শাকিব খান আসছেন। এবার কবে আসছেন এক্সাক্ট ডেট টেট জানা যায়নি। নুসরাত জাহান, তার সাথেই রিসেন্টলি ইন্টারভিউ করেছি, বাট সেখানে আর কি পারমিশন ছিল না বরবাদ নিয়ে কথা বলার, যে কারণে আমি বরবাদ নিয়ে কথা বলিনি, ইচ্ছা করেই বলিনি। বাট দিদিদের পারমিশন ছিল, মানে আমি পৌষালী দিদিদের কথা বলছি, তো আলাদা বিষয়, সেটা আলাদা অন্য একটা মানে কারণে তাদের কাছে ইয়ে ছিল। তো আমি পরবর্তীতে যেহেতু করি, সেখানে বরবাদ নিয়ে প্রশ্নটাকে এ করা, যেহেতু এখন রিলিজটা অনেকটাই পিছিয়ে রয়েছে, অনেকটা দেরি আছে রিলিজ হতে, এবং যেহেতু শাকিব খান এবং যেহেতু টিম থেকে জানানো হচ্ছে না সেই কারণে, তবে এইটুকু কনফার্ম যে নুসরাত জাহান নিজে কিন্তু বরবাদে আইটেম গার্ল, এবং তাকে আমরা নাচতে দেখতে পাবো। তো সেও কিছু মোমেন্টস শেয়ার করছিলো, সেও কিছু বক্তব্য শেয়ার করছিলো যে তার ব্যাপক লেগেছে। পৌষালী দিদি কী বলছিলো, আমাদের চোখের সামনে বলছিলো, সে কারণে আমরা জানি, মানে আমি অন স্পট ছিলাম, আমিও ইন্টারভিউ নিচ্ছি সে কারণে, তো আমি শুনছিলাম সেই সমস্ত জিনিসপত্র, যে বরবাদ যে কত বড় স্কেল আপ, কত বড় ছবি, সেটা অনেকেই বলছিল আর কি। আচ্ছা, আরও একটা বড় জিনিস হচ্ছে বরবাদ ছবিটা কিন্তু মানে বিশাল স্কেল আপ করে হচ্ছে এবং বিশাল বড় করে জিনিসপত্র হচ্ছে এবং আবার শ্যুট করতে আসছেন। শাকিব খানের ডেডিকেশনই আলাদা লেভেলে, মানে চাইলেই ভাবতেন যে ঠিক আছে ভাই, যা এসছে এসছে, আবার কেন শ্যুট করতে যাবো, কিন্তু আবার শ্যুট করতে আসছেন India তে, তাও আবার মুম্বাইয়ের মতন জায়গায়। It is costly কিন্তু আবার ওই প্যাচ ওয়ার্ক, ছোটো ছোটো কাজ হয়তো রয়েছে কিছু, সেই কাজগুলো করার জন্যে নিখুঁত যাতে হয়। দেখো একটা সিনেমা তৈরি করছেন, সেটাকে একদম নিখুঁত বানানোর চেষ্টা কিন্তু শাকিব খান করছেন। দেখা যাক বরবাদ দিয়ে দরদের রেকর্ড, সরি দরদ বলছি, তুফানের রেকর্ড ভাঙা যায় কিনা। দরদ ভালো চলেছে, ডিসেন্ট চলেছে, একটা ফ্লপ তো নয় কোনোভাবেই, একটা অবভিয়াসলি একটা হিট, সুপারহিট, ব্লকবাস্টার ইত্যাদি ট্যাগের পেয়েই যাবে দরদ সিনেমাটা। ওটা মেগাস্টার শাকিব খান লেগাসি, ওটা মেগাস্টার শাকিব খান পাওয়ার। কিন্তু আমি দেখতে চাই যে তুফানের রেকর্ড ব্রেক করে শাকিব খান আরও বড় জায়গায় গেলেন, তবেই তো বুঝবো যে আরও স্টারডাম ইনক্রিজ হচ্ছে, তাই না? তোমরাই বলো না। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কী মতামত এই ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আমার মনে হচ্ছে বরবাদ একটা বড় কিছু করতে আসছে। বাই।